পুরো আদম পরিবার ট্রেন ট্র্যাকের দিকে হেঁটে যাচ্ছিল। তাদের মনে কোনো ভয়, কোনো আবেগ কিছুই ছিল না এবং একই সাথে একটি ট্রেন দ্রুত গতিতে তাদের দিকে এগিয়ে আসছিল। পুলিশ তাদের বাড়ি থেকে অনেক বিরক্তিকর জিনিস পেয়েছিল, কিন্তু সবচেয়ে বিরক্তিকর বিষয় ছিল যে সে ভবিষ্যৎবাণী করেছিল যে তার মৃত্যুর পরে অবতার হবেন, কিন্তু তবুও সে কিভাবে এই জিনিসটি ভবিষ্যৎবাণী করেছিল। আসসালামু আলাইকুম, আমার নাম ড্যানিয়েল, আমার সাথে আরেকটি কেস স্টাডিতে আবার স্বাগতম। তবে আসুন আজ আমাদের প্রসঙ্গে আসি। ১১ জুলাই ২০০৭ বিকেল ৩টা ৩০ একটি ট্রেন তার স্বাভাবিক রুটিন অনুসারে বাংলাদেশের ময়মনসিংহ শহরের মধ্য দিয়ে যাচ্ছিল। ট্রেন চালক লক্ষ্য করলেন যে শিশুসহ ৯ জন লোক ট্রেনের ট্র্যাক ধরে হাঁটছে। ট্রেনটি একটু কাছে আসার সাথে সাথেই ৯ জন লোক সবাই একে অপরকে জড়িয়ে ধরে হঠাৎ ট্রেনের সামনে দাঁড়িয়ে গেল। এটি দেখে ট্রেনের চালক খুব আতঙ্কিত হয়ে পড়েন, কারণ সেই সময় ট্রেন থামানো অসম্ভব ছিল। তিনি বারবার হর্ন বাজিয়ে লোকদের সরে যেতে বলছিলেন ট্রেনের ট্র্যাক থেকে, কিন্তু এই জিনিস চেষ্টা করেও কোন লাভ হয়নি এবং ৯ জনই ট্রেনের ট্র্যাকের নিচে চলে গেলেন। কিন্তু এই পরিবারটি কেন এত যন্ত্রণাদায়ক সিদ্ধান্ত নিল? আনোয়ার দরবেশ ছিলেন একজন অত্যন্ত রহস্যময় ব্যক্তিত্ব এবং কেউ জানে না যে তিনি কখন জন্মগ্রহণ করেছিলেন বা কোথা থেকে এসেছিলেন। আসলে আনোয়ার এমনকি তার আসল নামও নয়। আনোয়ার পাকিস্তান সেনাবাহিনীর সদস্য ছিলেন, কিন্তু ১৯৭১ সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে আনোয়ার সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরিস্থিতি বদলে যায়। তিনি একজন অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন এবং তিনি তিনটি ভাষা জানতেন, যার মধ্যে আরবি, উর্দু এমনকি ফার্সিও ছিল। তিনি একজন প্রকৃত মুসলিম ছিলেন এবং তিনি কঠোরভাবে ইসলামী শিক্ষা এবং বিশ্বাস অনুসরণ করতেন, তবে তার সম্পর্কে কিছুই জানা যায়নি। তার মধ্যে একটা বিশেষ গুণ ছিল। সে দাবি করত যে সে ভবিষ্যৎ দেখতে পারে, তাই দূর দূরান্ত থেকে মানুষ তার বাড়িতে তার সাথে দেখা করতে আসত এবং মানুষ তাকে দরবেশ অর্থাৎ সাধু বলে ডাকত এবং এখান থেকে তার নাম পরিবর্তন করে আনোয়ার দরবেশ রাখা হয়। সে খুব ক্যারিশম্যাটিক মানুষ ছিল, তাই তার ইসলামী জ্ঞান ব্যবহার করে মানুষকে প্রভাবিত করা তার পক্ষে বড় ব্যাপার ছিল না এবং আনোয়ারের এই কথিত সুপার পাওয়ারের কারণে লোকেরা তার সাথে তাদের সমস্ত সমস্যা শেয়ার করত। এই কথিত পরিবারের অবস্থা মোটেও ভালো ছিল না। আনোয়ারের পরিবারে তার স্ত্রী হিনা, ৫ মেয়ে এবং ২ ছেলে ছিল। তাদের মধ্যে দুজন, রাহাত এবং শবনম, খুব ছোট ছিল এবং বাকি তিনজন ছিল আক্তারি মুর্শিদাবাদ সুকেশ।
তারও ক্যারিয়ার গড়ার স্বপ্ন ছিল এবং গোলামের ছোট ভাই আরিফও তার বড় ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করতে চেয়েছিল। তারা সকলেই বাংলাদেশের ময়মনসিংহ জেলায় থাকতেন এবং এত বড় পরিবার থাকার কারণে আনোয়ারের মাথায় অনেক দায়িত্ব ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি সেনাবাহিনীতে যোগ দেন। চলে যাওয়ার পর আনোয়ারের কোনো অর্থ উপার্জনের উপায় ছিল না বা তার পরিবারের দেখাশোনা করার জন্য তার কাছে টাকা ছিল না। তার বাড়িতে যে সমস্ত অর্থ আসত তা তার অনুসারীদের কাছ থেকে আসা ছোট ছোট অনুদান থেকে আসত, যারা তার সাথে দেখা করতে এবং তাদের সমস্যাগুলি ভাগ করে নিতে আসত। কিন্তু এই কাজের পরেও তিনি একজন সাধু ছিলেন, এমনকি এটি যথেষ্ট কাজ ছিল না এবং এমনকি এটিও যথেষ্ট ছিল না তার পরিবারকে সঠিকভাবে খাওয়ানোর জন্য। তাই নিজেকে এবং তার পরিবারকে খাওয়ানোর জন্য আনোয়ার একজন হীন খুশমানের দ্বারা উদ্ভাবিত একটি চুলের তেল কিনেছিলেন এবং তিনি দাবি করেছিলেন যে তেলটিতে ঔষধি গুণ রয়েছে যা এমনকি টাকও নিরাময় করতে পারে। এখন এই দাবিতে কতটা সত্যতা ছিল যে এটি টাক নিরাময় করবে, আমরা এটি সম্পর্কে জানি না এবং এই দাবি সত্য প্রমাণ করার জন্য তার কাছে কোনো প্রমাণ ছিল না। তবে এই জিনিসটি মনে রাখবেন যে আমরা ৪০-৪৫ বছর আগে কথা বলছি, সেই সময়ে মানুষ যে কোনো কিছুতে খুব দ্রুত কাজ করত আর তারা খুব সহজেই এটা বিশ্বাস করে ফেলেছিল। তাই আনোয়ারের এই চুলের তেল তার বিশ্বাসী এবং অবিশ্বাসী সকলের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল এবং সকলেই এটি ব্যবহার করছিল। আমি নিশ্চিত যে কেবল সাহসের জন্যই, যার বিনিময়ে আনোয়ার খুব ভালো অর্থ পেয়েছিলেন। এখন এত বছর পর অবশেষে আনোয়ার তার পরিবারের এত ভালোভাবে যত্ন নিতে সক্ষম হন এবং তিনি এই জিনিসটির জন্য খুব গর্বিত ছিলেন। তিনি এবং তার পরিবার খুব ভালো এবং সুখী জীবনযাপন করছিলেন, কিন্তু সম্ভবত ভাগ্য এই জিনিসটি অনুমোদন করেনি, কারণ তার পরিবার খুব বড় ধাক্কা খেতে যাচ্ছিল। ১৯৮৫ সালে আনোয়ারের চুলের তেলের বিক্রি শীর্ষে ছিল এবং মুখের কথার কারণে এর জনপ্রিয়তাও অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু এর অর্থ এইও ছিল যে এই তেলটি অবাঞ্ছিত মনোযোগ পেতে শুরু করেছিল। আনোয়ার এই তেলটি অনানুষ্ঠানিকভাবে বিক্রি করতেন অথবা তিনি তার বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে বিক্রি করতেন, তাই আনোয়ারের কোনো নাম ছিল না। এই তেল বা অন্য কোনো কিছুর জন্য কোনো পেটেন্ট ছিল না এবং এর বিশ্বাসযোগ্যতা প্রমাণের জন্য তার কাছে কোনো প্রমাণও ছিল না। সেই কারণেই কর্তৃপক্ষ যখন এই চুলের তেল সম্পর্কে জানতে পারে, তখন তারা সরাসরি এটি নিষিদ্ধ করে। এই চুলের তেল নিষিদ্ধ হওয়ার পর আনোয়ারের পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ এটি ছিল তাদের অর্থ উপার্জনের একমাত্র উপায়। এই ক্ষতির পর তার পরিবার আবারও পরিস্থিতির মুখোমুখি হয়, কিন্তু সমাধান খুঁজে বের করার পরিবর্তে তারা এই সমস্ত কিছুর জন্য তাদের প্রতিবেশীদের দোষারোপ করতে শুরু করে। তারা অনুভব করেছিল যে তাদের চারপাশের লোকেরা তাদের এবং তাদের সাফল্যের প্রতি খুব ঈর্ষান্বিত।
সেই কারণেই তারা কর্তৃপক্ষকে আনোয়ার যে চুলের তেল পাঠাতেন তা নিষিদ্ধ করার জন্য আহ্বান জানিয়েছিল। তাদের চিন্তাভাবনার কারণে তারা তাদের প্রতিবেশী এবং স্থানীয় লোকেদের অনেক ঘৃণা করতে শুরু করে এবং তারা সমাজ থেকে নিজেদের বিচ্ছিন্ন করে ফেলে। আনোয়ারের পরিবার অনেক যন্ত্রণা ও কষ্টের মধ্য দিয়ে গেছে এবং এটি অবশ্যই তাদের উপর প্রভাব ফেলছিল। তাই আনোয়ারের পরিবারের খারাপ অবস্থা এবং তার চারপাশের মানুষের ক্রমবর্ধমান ঘৃণার কারণে তার ব্যক্তিত্বে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করে, যার কারণে সে ইসলামিক ধর্মের শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছিল। তার এই অবস্থা তাকে নিজের ধর্ম নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করেছিল। সে হতাশ ছিল যে এত প্রার্থনা এবং ইবাদতের পরেও আল্লাহ তার প্রতি দয়া দেখাচ্ছেন না, আর তার এই চিন্তা তাকে অন্ধকারে ঠেলে দিচ্ছিল। সেই সময় আনোয়ার হিন্দু ধর্ম এবং খ্রিস্ট ধর্মের মতো অন্যান্য ধর্ম সম্পর্কেও পড়ছিল, যাতে দেখতে পারে যে অন্যান্য ধর্মের সাথে ইসলামের কোনো মিল আছে কিনা। এবং এই সময়ে অন্যান্য মানুষের প্রতি তার আচরণ অনেক বদলে গিয়েছিল। এটি প্রায় আনোয়ারের পরিবারের মতো ছিল এবং তারা এখন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তিত্বে পরিণত হয়েছিল। ১৯৯৩ সালে যখন আনোয়ারের বড় ছেলে গোলাম মহিদিন পড়াশোনা শুরু করে, আনোয়ার যখন পড়াশোনা শেষ করার জন্য তার পরিবারকে সহায়তা করতে ঢাকায় যান, তখন তার বন্ধুরা গোলামের কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। প্রথমত, মুসলিম পরিবারের সদস্য হওয়ায় গোলাম প্রতিদিন মসজিদে নামাজ পড়তে যেতেন, কিন্তু হঠাৎ করেই গোলাম তা করা বন্ধ করে দেন। এটি দেখে তার অন্যান্য মুসলিম বন্ধুরাও খুব অদ্ভুত অনুভব করেছিলেন। যখন তারা গোলামকে জিজ্ঞাসা করল কেন সে আর নামাজ পড়ে না, তখন সে তাদের এক আশ্চর্যজনক উত্তর দিল। সে কেবল বলল যে তোমার ধর্ম তোমার জন্য আর আমার ধর্ম আমার জন্য। সেই সময় কেউ বুঝতে পারেনি যে গোলাম ঠিক কী বলছে, কিন্তু খুব শীঘ্রই এই সমস্ত কথার অর্থ বুঝতে শুরু করে। এখন এই মুহূর্তে আনোয়ার প্রকাশ্যে ইসলাম বিরোধী কথা বলতে শুরু করে এবং সে ইসলাম অনুসরণ করা প্রায় বন্ধ করে দেয়। সে ইসলাম অনুসরণ করা, ইসলামের শিক্ষা অনুসরণ করা প্রায় বন্ধ করে দেয়। তার পরিবারও কোনো প্রশ্ন না করেই আনোয়ারের সিদ্ধান্ত অন্ধভাবে অনুসরণ করছিল। সে তার বড় মেয়ে মেহেরু নেশাকে মেনে নিয়েছিল। মেহেরু নেশা ততক্ষণে বিবাহিত ছিল এবং তার দুটি সন্তান ছিল। ছোট বাচ্চাও ছিল, কিন্তু সে তার পরিবারের এই পাগলামিকে মোটেও সমর্থন করেনি। তাই সে তার পরিবার ছেড়ে তাদের কাছ থেকে দূরে চলে যাওয়া ঠিক মনে করেছিল। কিন্তু আনোয়ার তার দুই নাতি-নাতনিকে তার কাছে রেখে আমার নেশাকে মুক্ত করে দেয়। এখন তার দুই বড় মেয়েও চলে গেছে এবং তাদের নাতি-নাতনিরাও তাদের সাথেই বাস করছে। তবুও তারা এমনভাবে চলতে থাকে যেন তাদের পরিবারে কিছুই ঘটেনি। এবং আনোয়ার এখনও বিশ্বাস করতেন যে আল্লাহর কাছে প্রার্থনা করা বা আল্লাহর কাছে সাহায্য চাওয়া সময়ের অপচয়, কারণ তার কাছ থেকে সাহায্য চেয়ে আমরা কিছুই পাই না।
এই বক্তব্য প্রকাশিত হওয়ার পর স্পষ্টতই অনেক লোক ক্ষুব্ধ হয়ে ওঠে, কিন্তু এখন পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। অর্থ আনোয়ারের বড় ছেলে গোলাম তার পরিবারের আর্থিক খরচ বহন করতে শুরু করে। আনোয়ারের পরিবার দেখতে একটি সাধারণ সংগ্রামরত পরিবারের মতো ছিল, কিন্তু তার পরিবারের মধ্যে খুব অন্ধকার কিছু চলছিল। ১৯৯৫ সালের মধ্যে আনোয়ার এবং তার পরিবার সম্পূর্ণরূপে ইসলাম ত্যাগ করে তাদের নিজস্ব ধর্ম শুরু করে। তারা আদম ধর্ম বা আদম ধর্ম নামে একটি ভিন্ন বিশ্বাস ব্যবস্থা তৈরি করেছিল, যা মূলত নবী মুহাম্মদ অর্থাৎ ইসলামের সর্বশ্রেষ্ঠ নবীর সম্পূর্ণ বিরোধিতা করে। আনোয়ার বিশ্বাস করতেন যে নবী মুহাম্মদ মন্দ ছিলেন এবং ইসলামের সমস্ত শিক্ষা একটি শয়তান দ্বারা প্রদত্ত। যদি তোমার কাছে এটা যথেষ্ট হাস্যকর হতো, তাহলে আনোয়ার এমনকি দাবি করেছিলেন যে তিনি আদম, যিনি সমগ্র বিশ্ব সৃষ্টি করেছিলেন, এবং তার প্রধান অনুপস্থিত ঘর ছিল সেই স্থান যেখানে প্রথম মানুষ জন্মগ্রহণ করেছিল। আনোয়ার তার অনুসারীদের বলেছিলেন যে তার পূর্বজন্মে তিনি পাকিস্তানের মুলতান শহরে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে লোকেরা তাকে টুকরো টুকরো করে ফেলেছিল, কারণ তিনি লোকদের বলেছিলেন যে তিনিই আল্লাহ। ইসলামের পাশাপাশি তিনি হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মতো অন্যান্য ধর্মকেও নবী মুহাম্মদের প্রচারিত মিথ্যা এবং মন্দ ধর্ম বলে অভিহিত করেছিলেন, এবং তিনি বলেছিলেন যে আদম বা আদমই একমাত্র সত্য ধর্ম। এই সমস্ত জিনিস আমাদের কাছে যতই অদ্ভুত মনে হোক না কেন, হ্যাঁ, কিন্তু আনোয়ার এবং আপনি বলতে পারেন আদম আনোয়ার, তার পরিবার এবং তার সমস্ত অনুসারীরা, তারা সকলেই খুব ধর্মান্ধভাবে এবং কোনো দ্বিধা ছাড়াই, কোনো সন্দেহ ছাড়াই এই সমস্ত জিনিসগুলিতে বিশ্বাস করেছিলেন। এখন এটা খুব স্পষ্ট যে আপনি যখন কোনো ধর্ম সম্পর্কে খারাপ কিছু বলবেন, তখন সেই ধর্মের লোকেরা আপনার উপর রেগে যাবে, এবং আনোয়ার এবং তার পরিবারের সাথেও একই ঘটনা ঘটছিল। তার এইসব কাজের জন্য মানুষ তাকে অনেক ঘৃণা করতে শুরু করে, কিন্তু কেউ তাকে আঙুল তুলে মারেনি, গালিগালাজ করেনি। তারা হয়তো তাকে গালিগালাজ করেছে, কিন্তু মারধর করেনি, কারণ সে, তার ধর্ম, তার পরিবার সবকিছুই তাদের উপর প্রভাব ফেলেছিল। এখন কেউ তার সাথে কথা বলেনি, কেউ তার পথে আসার চেষ্টা করেনি, কেউ তাকে সরল পথে চলার চেষ্টা করেনি, কেউ তাকে বলার চেষ্টা করেনি যে এই ভবিষ্যদ্বাণী বা এই শিক্ষাগুলি বহু বছর আগে থেকেই লেখা হয়েছে এবং এগুলি মানুষকে ট্র্যাক রাখতে সাহায্য করে অথবা মানুষকে আরও ভালো হতে সাহায্য করে। যারা তাকে, তার অনুসারীদের বা তার পরিবারকে ঘৃণা করত, তারা এই বিষয়গুলি দ্বারা মোটেও প্রভাবিত হত না, কারণ এখন তারা তাদের ধর্ম আদম বা আদম ধর্ম, তার শিক্ষা যাই হোক না কেন, তা পূরণ করার জন্য সম্পূর্ণরূপে ধর্মান্ধ হয়ে পড়েছিল। এবং তাদের জীবনের একমাত্র লক্ষ্য ছিল এই আদম ধর্ম অনুসরণ করা। এই কারণেই তারা তাদের সমগ্র জীবন আদম এবং তার বিশ্বাসের জন্য উৎসর্গ করেছিল।
একটি সাধারণ পরিবার এখন এমন একটি ধর্ম বা রূপে পরিণত হয়েছিল যা মানুষ দেখতেও চায়নি। কিন্তু ২০০০ সালের ১০ জুলাই এই সম্প্রদায়ের নেতা আনোয়ার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। আনোয়ারের মৃত্যু তার পুরো পরিবারের জন্য একটি বিরাট ব্যাপার ছিল। কিন্তু তাদের শোক প্রকাশ করার সময় ছিল না, কারণ তাদের আনোয়ারের শেষ অনুরোধ পূরণ করতে হয়েছিল। আসলে আনোয়ার তার পরিবারকে ইতিমধ্যেই জানিয়েছিলেন যে তিনি মারা যাবেন এবং তিনি তাদের নির্দেশ দিয়েছিলেন যে তিনি মারা গেলে তার দেহে কোনো ইসলামী আচার অনুষ্ঠান করা উচিত নয়। তিনি ভবিষ্যদ্বাণী করেছিলেন যে তার মৃত্যুর পর তিনি তার বড় মেয়ে মেহরনির ছেলে মৌলার গর্ভে পুনর্জন্ম নেবেন, কিন্তু এটি ঘটানোর জন্য আনোয়ারের দেহ তার নিজের বাড়িতেই সমাহিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই কারণেই আনোয়ারের মৃত্যুর পরপরই তার পরিবার তাকে ক্ষমা করার জন্য তাকে সমাহিত করার প্রস্তুতি নিতে শুরু করে এবং তারা তাদের বাড়ির ভেতরেই তার কবর খনন করছিল, কিন্তু এই কবরটি খুব ভুলভাবে খনন করা হয়েছিল। আপনি যদি কখনও কোনো কবরস্থানের ভিতরে থাকেন, তাহলে আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে সমস্ত কবর একটি নির্দিষ্ট উপায়ে স্থাপন করা হয়েছে। যদি আপনি আরও মনোযোগ দিয়ে দেখে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই দেখেছেন যে সমস্ত কবর উত্তর ও দক্ষিণ দিকে অবস্থিত, কারণ ইসলামে পশ্চিমকে একটি পবিত্র দিক হিসেবে বিবেচনা করা হয় এবং সেই দিকে কবর স্থাপন করা পাপ। কিন্তু আনোয়ারের জেদেই তার পরিবার তাকে এমন একটি কবরে স্থাপন করতে যাচ্ছিল যেখানে তার পা পশ্চিম দিকে মুখ করে থাকবে। ইসলামে এটি ছিল একটি বড় পাপ, এবং যখন স্থানীয় লোকেরা এটি জানতে পারল, তখন সেই উত্তেজিত লোকেরা আনোয়ারের পরিবারকে হুমকি দিয়েছিল যে যদি তারা আনোয়ারকে এমনভাবে কবর দেয় যা ইসলাম ধর্মের বিরুদ্ধে, তাহলে তারা পুরো পরিবারকে জীবন্ত পুড়িয়ে মারবে। অবশ্যই আনোয়ারের পরিবার এই হুমকিতে খুব ভয় পেয়েছিল, কিন্তু তারা আনোয়ারের শেষ ইচ্ছা পূরণ করতে এতটাই দৃঢ়প্রতিজ্ঞ ছিল যে তারা অন্যদের বলেছিল যে তারা আর ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তারা আসলে খ্রিস্টান। কিন্তু স্থানীয় গির্জার লোকেরা যারা সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তারা নিশ্চিত করেছে যে আনোয়ারের পরিবার কখনও ধর্মান্তরিত হয়নি এবং তারা মিথ্যা বলছে। তাই সত্য জানার পর সেখানকার লোকেরা, তার প্রতিবেশীরা প্রথমে তাদের রীতিনীতি অনুসারে কবরস্থানে আনোয়ারের মৃতদেহ সঠিকভাবে দাফন করার দায়িত্ব নেয় এবং এই কারণে তারা আনোয়ারের মৃতদেহ তার পরিবারের কাছ থেকে নিয়ে যায়। এখন আনোয়ার মৃত্যুর আগে যা বলেছিলেন সেই অনুসারে তার পুনর্জন্মের স্বপ্ন পূরণ হয়েছে। যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার মিথ্যাচারের কারণে লোকেরা তাকে ক্রমাগত ধমক দিত এবং মারধর করত। সে যে মিথ্যা বলেছিল তা হল তাদের খ্রিস্টধর্মে ফিরে আসা উচিত। আনোয়ারের পরিবার এখন এমন একটি সমাজে বাস করছিল যেখানে তাদের সাথে বহিষ্কৃতদের চেয়েও খারাপ আচরণ করা হচ্ছিল এবং সবাই তাদের প্রতি শত্রুভাবাপন্ন ছিল।
এটি দেখে আনোয়ারের ধর্ম ছিল আদম অথবা আদম ধর্মের বিশ্বাসীরাও তার পরিবার ত্যাগ করতে শুরু করে। কিন্তু তারপর ২০০০ সালে এই লোকদের সাথে অদ্ভুত কিছু ঘটেছিল। লিনা নামে একজন মহিলা আনোয়ারের পরিবারের সাথে তাদের বাড়িতে থাকতে শুরু করেছিলেন এবং লিনা নামের এই মহিলারও আনোয়ারের তৈরি আদম ধর্মের উপর অন্ধবিশ্বাস ছিল এবং অন্ধভাবে তা অনুসরণ করত। এই ধর্মের প্রতি তার ভক্তি এতটাই ছিল যে তারা যতই নির্যাতনের মুখোমুখি হোক না কেন, প্রতিবেশীরা তাদের সাথে যতই নির্যাতন করুক না কেন, লিনা নামের মহিলাটি তাদের পরিবারের সাথে এই নির্যাতন সহ্য করতে প্রস্তুত ছিলেন। পরিবারটি জানত কিভাবে সমাজের প্রচুর ক্রোধের মুখোমুখি হতে হয়, কিন্তু এত কিছুর পরেও আনোয়ারের পরিবার তার দেখানো পথ অনুসরণ করছিল এবং মহিলা লিনাও তাদের ধর্মের দেখানো পথ অনুসরণ করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের পরিবারের জন্য প্রতিদিন খারাপের দিকে যাচ্ছিল এবং ২০০৪ সালে এমন কিছু ঘটে যা কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। আনোয়ারের ছেলে গোলাম ঢাকা একটি বিশ্ববিদ্যালয়ে মিথ্যা পরিচয় দিয়ে কাজ করছিল, কারণ তার পরিবার সেখানে খুব কুখ্যাত হয়ে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার জন্য কিছু লোক তার আসল পরিচয় জানতে পারে এবং সে ইসলাম বিরোধী তা জানার পর ১০ সেপ্টেম্বর ২০০৪ সালে তাকে হত্যা করে। গোলাম একজন মাতাল ছিল যে পুরো আদম পরিবারকে আর্থিকভাবে সাহায্য করত এবং তার চলে যাওয়ার পর তাদের অবস্থা ভিক্ষুকের চেয়েও খারাপ হয়ে যায়, কারণ একজন ভিক্ষুক দাতার কাছ থেকে টাকা নিত, কিন্তু এই লোকদের কাছে সেই টাকা ছিল না। গোলামের মৃত্যুর পর এমন কোন সুযোগ ছিল না যখন এই লোকেরা টাকা পাচ্ছিল না। তার ছোট ভাইয়ের নাম ছিল আরিফ। আরিফ তার সমাজের লোকদের কাছে ক্ষমা চেয়েছিল এবং সে মেনে নিয়েছিল যে হ্যাঁ, আমরা, আমাদের পুরো পরিবার এখনও ইসলামিক। তো এই ঘটনার পর, ক্ষমা চাওয়ার পর, তিনি গোলামের মৃতদেহ কবরস্থানে দাফন করার অনুমতিও পেয়েছিলেন এবং এখন তার পরিবার আর্থিকভাবে সাহায্য করতে পারে। সবকিছু আনোয়ারের মৃত্যুর ঠিক ৭ বছর পর ২০০৭ সালের ১১ জুলাই পুরো আদম পরিবার তাদের অনুসারীদের সাথে ময়মনসিংহের পাশ দিয়ে যাওয়া ট্রেন ট্র্যাকের দিকে এগিয়ে যাচ্ছিল। তাদের মনে কোনো ভয় ছিল না, কোনো আবেগ ছিল না, এমনকি ছোট বাচ্চারাও স্কার্ট পরেছিল এবং তারা সবাই একসাথে ট্রেন ট্র্যাকের দিকে এগিয়ে যাচ্ছিল এবং একই সাথে একটি ট্রেন দ্রুত গতিতে তাদের দিকে এগিয়ে আসছিল। ট্র্যাকের এত কাছে এত লোক দাঁড়িয়ে থাকতে দেখে ট্রেন চালক হতবাক হয়ে গেলেন এবং বারবার হর্ন বাজিয়ে তাদের সেখান থেকে সরে যেতে বললেন। ওই ৯ জন লোক ভূতের মতো সেখানে দাঁড়িয়ে আছে এবং ট্রেনটি সমস্ত লোককে পিষে ফেলেছে। ট্রেনটি সেখানে মোটেও থামেনি এবং মৃতদেহগুলিকে পদদলিত করে এগিয়ে যায়। ওই মৃতদেহগুলির মধ্যে ছিল আনোয়ারের ৬০ বছর বয়সী স্ত্রী হিনা, ৪ মেয়ে, ২ নাতি-নাতনি এবং এক ছেলে আরিফ এবং তার অনুসারী লিনা। তাদের মৃতদেহ এতটাই খারাপভাবে কাটা ছিল যে তাদের শনাক্ত করা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছিল।
তাদের দেহের অংশগুলি চারপাশে ছড়িয়ে ছিটিয়েছিল, একজনের হাত 3 কিলোমিটার দূরে পড়েছিল। সেখানে উপস্থিত জনতা এই সব দেখেছিল এবং এই সব দেখে তারা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। সবাই জানত যে আনোয়ারের পরিবারটি খুব অদ্ভুত এবং অন্ধকার ছিল, কিন্তু কোনো বড় ঘটনা ঘটেনি। তার মৃত্যুর পর সবার মনে কেবল একটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি ছিল কেন। এর উত্তর বেশিরভাগ ক্ষেত্রেই অজানা ছিল, কিন্তু যখন পুলিশ এই লোকদের সম্পর্কে, এই পরিবারগুলি সম্পর্কে তদন্ত করছিল, তখন পুলিশ তাদের বাড়ি থেকে অনেক মৃতদেহ খুঁজে পেয়েছিল। অনেক বিরক্তিকর জিনিস পাওয়া গেছে। তাদের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তারা প্রথমে যে জিনিসটি লক্ষ্য করেছিল তা হল, আত্মহত্যা করার আগে তারা সকলেই তাদের নিজস্ব কবর খনন করেছিল। তাদের বাড়িতে এবং তাদের শোবার ঘরে একটি পাহাড়ের কফিনও রাখা ছিল। আনোয়ার এবং পরিবারের বাকি সদস্যরা একটি ব্যক্তিগত ডায়েরি লিখেছিলেন, যাতে অনেক বিরক্তিকর জিনিস লেখা ছিল। আনোয়ারের দ্বিতীয় বড় মেয়ে মুর্শিদ তার ডায়েরিতে লিখেছিলেন যে তিনি নিজেকে উৎসর্গ করবেন এবং নবী মুহাম্মদের হাত থেকে এই পুরো পৃথিবীকে মুক্ত করবেন। তিনি বিশ্বাস করতেন যে তাদের মৃত্যুর পর এই পৃথিবী পুনর্জন্ম পাবে এবং সমস্ত মানুষ পৃথিবীতে চলমান অত্যাচার থেকে মুক্ত হবে। পুরো মুর্শিদাবাদ পরিবার সমস্যায় ভুগছিল, কিন্তু যেহেতু তাদের বাবা দেহে ফিরে এসেছিলেন, তাই তারা তাদের শান্তি ফিরে পেয়েছিল। এখন এই বিষয়টি কিছুটা বিভ্রান্তিকর এবং আমার জন্য কিছুটা বিভ্রান্তিকর ছিল, কারণ আনোয়ারের পুনর্জন্ম কেবল তখনই সম্ভব ছিল যদি তাকে নিজের ইচ্ছায় বা তার কথা অনুসারে সমাহিত করা হতো, কিন্তু সেই ঘটনা ঘটেনি। তিনি এই ডায়েরিটি তৈরি করেছিলেন এবং এই ডায়েরিতে তিনি ধ্যান এবং আধ্যাত্মিকতা সম্পর্কে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছিলেন। তিনি এমন একটি ঘটনার কথাও উল্লেখ করেছিলেন যখন সত্য ঈশ্বর তাঁর ভক্তির প্রশংসা করে তাকে একটি হুর উপহার দিয়েছিলেন, অর্থাৎ একজন পবিত্র এবং নিখুঁত মহিলা যিনি তাকে তাঁর জীবনের সেরা যৌনতা দিয়েছিলেন। কিন্তু এই যৌনতার বিষয়টি বাদ দিয়ে তিনি তাঁর ডায়েরিতে আরও একটি অত্যন্ত মর্মান্তিক জিনিস লিখেছিলেন। আমি বলি যে আমরা খুব দুঃখজনক জীবনযাপন করেছি এবং কখনো কখনো আমরা ক্ষুধার্ত হয়েছি। আমার বাচ্চাদের যখন এই জিনিসগুলির প্রয়োজন হয়েছিল তখন আমি তাদের জন্য পোশাক কিনতে পারিনি। আমি আমার ছেলে গোলামকে আমার সাথে নিয়ে গিয়েছিলাম এবং পরিবারের বাকি সদস্যদেরও আমার সাথে নিয়ে যাব। মনে রাখবেন যে আনোয়ারের মৃত্যুর 4 বছর পরে গোলাম মারা গিয়েছিল, কিন্তু তবুও তিনি কিভাবে এই কথাটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি গোলামকে তার সাথে নিয়ে আসবেন।
তাকে সাথে নিয়ে আসার অর্থ হল তিনি মারা যাবেন। ঠিক আছে, তিনি কিভাবে এই কথাটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তারপরে যদি তার পরিবারের কেউ মারা যায়, তবে তা হবে গোলামের, তার ছেলের, যার সম্পর্কে তিনি তার ডায়েরিতে লিখেছিলেন। এই প্রশ্ন বা এই লাইনের কারণে মানুষ মনে করে যে আনোয়ারের পরিবারের মৃত্যু আকস্মিক মৃত্যু ছিল না। এবং এই পুরো ভয়াবহ ঘটনার পরে আনোয়ারের একমাত্র মেয়ে মেহের নাশা বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সেই একমাত্র বেঁচে ছিল কারণ আবার সে অনেক দিন আগে তার পরিবার ছেড়ে চলে গিয়েছিল। আজ পর্যন্ত কেউ জানে না যে এই ধর্মটি কি ছিল বা কেন এই লোকেরা এতে বিশ্বাস করত, কেন এই লোকেরা তাদের জীবন নিয়েছিল। কিন্তু গবেষকরা বিশ্বাস করেন যে আনোয়ারের পরিবার এই ধর্মের একটি নাম দিয়েছিল, কারণ তারা কষ্ট পাচ্ছিল এবং তাদের চারপাশের মানুষদের দ্বারা তারা হয়রানির শিকার হচ্ছিল, তাই তারা এই ধর্মকে আঁকড়ে ধরেছিল যাতে তারা কিছুটা আশা করতে পারে। কষ্ট এড়াতে আনোয়ার তার পরিবারের জন্য এই ধর্ম তৈরি করেছিলেন যা তাদের সাহায্য করবে। আবার যদি আপনার মনে থাকে, আমি ধ্যান সম্পর্কে বলেছিলাম, তিনি তার পরিবারের জন্য এই ধর্ম তৈরি করেছিলেন যা তাদের ধ্যান করতে সাহায্য করবে যাতে তারা শান্ত হতে পারে। আমরা যদি তাদের যে সমস্ত প্রতিক্রিয়া পাচ্ছিলাম তা দেখি, তাহলে আদম ধর্ম বা আদম ধর্ম আবার ইসলামের ঠিক বিপরীত ছিল, যা সম্ভব করে তোলে যে আনোয়ারের পরিবার এতদিন শয়তানের উপাসনা করছিল, এবং আমরা ধর্মীয় গ্রন্থগুলিতেও দেখেছি যে শয়তান সর্বদা নিজেকে সত্য বলে মনে করত। ঈশ্বর এবং যারা অন্যদের সাহায্য করছে এবং যারা অন্যদের সাহায্য করার চেষ্টা করছে তাদের শয়তান বলা হয়েছে। আনোয়ারের পরিবারও ঠিক এটাই করছিল। তার মৃত্যুর পেছনের কারণ যাই হোক না কেন, তাদের সিদ্ধান্তের পেছনের কারণ যাই হোক না কেন, তবুও এটি খুব নির্দিষ্টভাবে সম্পর্কিত এবং অসম্পর্কিত। কিন্তু এই মামলাটি বুরারি মামলার সাথে খুব মিল, কারণ বুরারি মামলায়ও তারা মনে করেছিল যে পুনর্জন্ম হবে, এবং এই ক্ষেত্রেও এই লোকেরা মনে করেছিল যে পুনর্জন্ম হবে এবং এরপরে তাদের পুরো জীবন ভালো হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হল, এই ক্ষেত্রেও অনেক মানুষ মারা গেছে, বিশেষ করে যেসব শিশুরা এর সাথে কোনো সম্পর্ক রাখেনি। এর সাথে এই মামলাটি আপাত এখানেই শেষ হয়ে যায়।